মিনতি, মাত্র এক মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে। এই অল্প দিনেই সংসারের সমস্ত কাজ তুমি নিজের হাতে কেমন সুন্দর গুছিয়ে নিয়েছো, আমার তো ভাবতেই অবাক লাগে।
কি করব বলো, তাছাড়া বিয়ের আগে তো জলটা ভরেও খেতাম না, সব তো মাই করে দিত। এখন তো উপায় নেই, সব তো নিজেকেই করতে হবে। তাছাড়া তোমার মাও তো আমাকে একটুও সাহায্যও করে না।
আহা, রাগ করছো কেন? মায়ের তো বয়স হয়েছে, তাছাড়া মা তো অনেকদিন সংসারে খেটেছে। এখন তুমি এসেছো, তুমি নয় একটু করছো, এতে আর রাগ করার কি আছে?
না গো, আমি রাগ করিনি, তবে ভেবেছিলাম তোমার মা একটু নরম মনের মানুষ, তারপর এসে দেখলাম পুরো উল্টো, ওনার মনটা বড্ড শক্ত।
আচ্ছা, এখন সেসব কথা ছাড়ো। শীতকাল পড়তে চলল, ভাবছি বোনেদেরকে ডেকে নি, সবাই মিলে একবার পিকনিক করলে কেমন হয়?
ডাকো, তোমার বোন তুমি ডাকবে, এখানে আমি তো কেউ বলার নয়। তবে হ্যাঁ, বোনেরা এলে আসবে, আমার কোনো অসুবিধা নেই। পিকনিক তো আমি বিয়ের আগেও করতাম, আমাদের আত্মীয় স্বজনরা সবাই মিলে, তবে সবাই হাতে হাতে কাজ করত।
তাহলে আর কি, আজই চিঠি লিখে বোনেদের চলে আসতে বলে দিই। তাড়াতাড়ি তাহলে সবাই মিলে একদিন পিকনিকের আয়োজন করা যাবে।
ইস, আমারও ইচ্ছা করছে মা বাবা দাদা দিদি সবার সাথেই পিকনিক করি। যাই হোক, এখন তো আর সেটা সম্ভব নয়।
বৌমা, এই সকাল সকাল এত গল্প করলে বাকি কাজগুলো কখন করবে? তোমার তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তাহলে আর কি, দু কাপ চা করে নিয়ে এসো গরম গরম, আমি আর আমার ছেলে খাবো। তারপর বা ঘরের বাকি কাজগুলো সেরে ফেলো।
হ্যাঁ, এই তো আমার উঠোন ঝাড় দেওয়া হয়েই গেছে, আমি এখনই যাচ্ছি, আপনাদের জন্য গরম গরম চা করে এনে দিচ্ছি।
মা, চিঠিতে রুমকি আর চুমকিকে আসতে বলেছি। প্রতি বছর তো আমাদের পিকনিক হয় আর ওরা আসে, এবছর মিনতিও দেখুক আমাদের পিকনিকে কেমন মজা হয়। আমাদের ওই রান্নার ঠাকুর, ওই যে গো, ওই হরি কাকা, ওই হরি কাকাকে বলে দেবো, ব্যাস এতগুলো লোকের রান্না হয়ে যাবে আর আমরা সবাই পিকনিকে খুব মজা করব।
এসব আবার কি কথা? মিনতি থাকতে হারু কেন রান্না করবে? মিনতি এবাড়ির বউ, সবাইকে রান্না করে খাওয়ানো ওর দায়িত্ব, তাই পিকনিকেও ওই রান্না করবে।
তুমি তো জানো মা, আমাদের চারজনের রান্না করতেই মিনতি হিমশিম খেয়ে যায়, সেখানে বোনেরা আসবে বলে কথা, রান্না যদি ভালো না হয় তখন কি হবে?
শোন, একটু যত্ন নিয়ে রান্না করলেই রান্না দিব্যি ভালো হবে। তোর আজকাল মিনতির প্রতি দরদ উতলে উঠছে দেখছি। ওসব হবে না, আমি যখন বলে দিয়েছি রান্না মিনতিই করবে তো মিনতিই করবে।
বিয়ের আগে তো জলটা গড়িয়েও খেতাম না, ননদরা প্রথমবার আমার হাতের রান্না খাবে, কী যে চিন্তা হচ্ছে সে আর বলার নয়। তাছাড়া পিকনিকেও ছজনের রান্না করা, আমি যে কী করে কী করব। এক কাজ করব, সকাল সকাল উঠেই রান্না শুরু করে দেব।
যাই বলিস রুমকি, আমার যে কি আনন্দ হচ্ছে, এই বাপের বাড়ি এলে কোনো কাজই করতে হয় না। এতদিন তো মা করতো, এখন বৌদি সব রান্না করবে আর আমরা বসে বসে খাবো। আনন্দ কি তোর একা হচ্ছে নাকি? আমারও তো হচ্ছে। শ্বশুরবাড়িতে কত কাজ করতে হয়, আর বাপের বাড়ি এলে উফ কি শান্তি, কটা দিন বিশ্রাম নিয়ে থাকবো। যা বলেছিস, এই তো এই চলেই এলাম।
ওরে রতন, কই রে, কোথায় গেলি? রুমকি চুমকি আসার সময় হয়ে গেল তো। তুই বাড়ির সামনেটা একটু এগিয়ে গিয়ে দাঁড়িয়ে থাক, ওরা এলে ওই জিনিসপত্রগুলো নিয়ে আসবি। আমি একটু বাজারের দিকে যাই, ভালো মাছ আর কচুর শাক পেলে একটু নিয়ে আসবো। বাবা, মনে আছে তো, রুমকি কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট খেতে খুব ভালোবাসে। রুমকির জন্য একটা বাঁধাকপি নিয়ে আসবে। যাই, আমি সামনেটায় এগিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, মনে আছে। বাজার থেকে সব ভালো ভালো জিনিসই আনবো যা আমার মেয়েরা খেতে ভালোবাসে। বৌমা তো আছে, রান্না বান্না করে দেবে, অসুবিধা তো কিছু নেই। আরে আরে আরে, তোরা চলে এসছিস? আমি তো তোদেরকে পাকা রাস্তার ধারে আনতেই যাচ্ছিলাম।
থাক দাদা, বিয়ে করে তুই তো পাল্টে গেছিস। আগে তো আমার শ্বশুরবাড়ি থেকেই আমাকে আনতে যেতিস, এখন তো চিঠি লিখে আসতে বললি, চলে এলাম। ভাগ্যিস আমাদের দুই বোনের একই গ্রামে বিয়ে হয়েছিল, তাই একসাথে আসতে পারলাম, না হলে যে কি হতো। দাদা তো আর দাদাও নেই, কত পাল্টে গেছিস রে তুই।
রুমকি আর চুমকি, তোদের দুজনকেই একটা কথা বলি, তোদের দাদা কোথাও পাল্টায়নি। আমি যাচ্ছিলামই আনতে, তবে হ্যাঁ, তোদের শ্বশুরবাড়ি থেকে হয়তো আনতে যেতে পারিনি ঠিকই, কিন্তু পিকনিকের কথা কিন্তু ভুলিনি, আর সেই জন্যই তোদেরকে ডেকে পাঠিয়েছি।
কাল পিকনিকে মিনতিকে দিয়ে যে অতগুলো রান্না করাবে বলছো, তা ও ওই ছোট মেয়ে অতগুলো রান্না কি একবারে করতে পারবে? আমার তো বড় চিন্তা হচ্ছে। অত দামি মাছ মাংস সবই তো আনা হবে, তারপর যদি নষ্ট হয় তখন কি হবে বলো তো গিন্নি?
কেন কেন নষ্ট কেন হতে যাবে? বলি বাড়ির বউ সবাইকে রান্না বান্না করে খাওয়াবে, এটাই তো আসল কথা। এখানে আবার নষ্ট হবার কি আছে? আমি তো বলেই দিয়েছি মিনতি বাড়ির সব কাজ সেরে তারপর রান্না করতে যাবে।
জানি না বাবা, তুমি যা ভালো বোঝো তাই করো। তোমার ওপর দিয়ে কথা বলার ক্ষমতা তো আমার নেই, তা যা ঠিক মনে হবে তাই করো।
আমি আর আমার দুই মেয়ে কিন্তু আগে ভাগেই পলাশডাঙ্গার মাঠে চলে যাব। পলাশডাঙ্গার মাঠেই তো পিকনিকটা আমাদের হয়। ব্যাস, আমরা আগে গিয়ে ওখানে বসে থাকবো।
যাক বাবা, আগে তো মায়ের সাথে দুটো একটা কাজ হলেও হাতে হাতে করতে হতো, এখন আর সেসব কিছুই করতে হচ্ছে না। বৌদি সংসারের সব কাজ একা হাতেই সামলাচ্ছে।
তবে আমাদের বৌদির মনটা কিন্তু ভালো বলতে হবে। আমাদের দুজনকে কাজ করবার কথা কিন্তু একবারও বলেনি, একাই কিন্তু সংসারের সব কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, সেটা তো তুই মন্দ বলিসনি, তবে আমরাই বা কোন দিক থেকে খারাপ? শ্বশুরবাড়িতে তো আমরাও কম কাজ করি না। আমাদের যদি ননদ এরকম প্রশংসা করতো আড়ালে, কত ভালো লাগতো।
একদম ঠিক বলেছিস। চল আমি একটু পাশের বাড়ির ফুলির সাথে দেখা করে আসি। বিয়ের পর থেকে তো ভালো করে ওর সাথে গল্পটাও করা হয়নি। এতদিন বাদে এসেছি, ওর সাথে একটু গল্প করে আসি।
কাল পলাশডাঙ্গার মাঠে পিকনিক হবে, সকাল সকাল আমাদের সবাইকে চলে যেতে হবে। তা রান্নার কি কি আয়োজন হবে সবাই মিলে এখনই ঠিক করে নেওয়া যাক। ভাত আর খাসির মাংস, কবজি ডুবিয়ে খাসির মাংস না খেলে পিকনিক তো পিকনিকই মনে হবে না। আর কার কি কি মতামত আছে?
শুধু খাসির মাংস হলে তো হবে না, আমার মতে মাছের মাথা দিয়ে মুগ ডাল না হলে ভাত তো মাখাই যাবে না। তাই মাছের মাথা দিয়ে মুগ ডাল, খাসির মাংস, আলু পোস্ত আর ভাত।
বারে, মিষ্টি না হলে আবার পিকনিক হলো নাকি? গরম গরম নলেন গুড়ের রসগোল্লা আর পাঁপড় আর চাটনি, তবে না জমবে।
তা এতগুলো রান্না মিনতি সকাল সকাল করতে পারবে কি না সেটাও তো ভাবার বিষয়। তুমি কিন্তু ব্যাপারটা নিয়ে আর একবার চিন্তা করো গিন্নি।
আমার কথার তো নড়চড় হয় না জানো। ব্যাস, কালকে রান্না মিনতিই করবে, কিন্তু রান্নায় যদি এতটুকু খুঁত হয়েছে তো আমি কিন্তু কথা শোনাতে ছেড়ে দেব না, এ আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই তোমার কথাই শিরোধার্য। তা আমার ছোট মেয়ে কোথায়? ছোট মেয়েকে তো দেখছি না।
এই তো আমি এসে গেছি। তা আর যাই হোক বা না হোক, সবার শেষে মিঠাপাতি পান কিন্তু আমার একটা লাগবে।
হ্যাঁ রে মা, আনবো। যা যা সবাই বললে আমি কাল সকালেই সব বাজার করে এনে দেব। ব্যাস, কালকে রান্নাটা ভালোই ভালোই হলেই হলো। মা, মিনতি বলছিল সকাল সকাল পলাশডাঙ্গার মাঠে কাল পৌঁছে যাবে, কারণ সমস্ত কিছু কেটে মশলা বেটে রান্না করতে ওর একটু সময় লাগবে।
ও যদি সকাল সকাল চলে যায় তাহলে ঘরের কাজটা করবে কে শুনি? হ্যাঁ, ঘরের যে এঁটো বাসনগুলো পড়ে থাকবে পুকুর পাড়ে নিয়ে গিয়ে সব মেজে ঘর পরিষ্কার করে উঠোন ঝাড় দিয়ে তারপরে ও পলাশডাঙ্গার মাঠে যাবে, সেটা ওকে আজকেই বলে দিবি।
আচ্ছা, তোমার মায়ের মনে কি এতটুকু মায়া দয়া নেই? আমি তো রান্না করব না তা তো বলিনি, আমার শুধু একটু বেশি সময় লাগবে। তা কালকের দিনটা রান্না করে এসে যদি ঘরের কাজ সারতাম তাতে কি হতো না?
আ কি আর বলি মিনতি, তুমি তো জানো মায়ের ওপর দিয়ে কথা বলার ক্ষমতা আমার নেই। তা কালকের দিনটা একটু কষ্ট বিষ্ট করে একটু চালিয়েই নাও।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি। বাড়ির বউ কি না, তাই কারো দয়া মায়া নেই আমার ওপরে। বউ মরলো কি বাঁচলো তাতে কার কি যায় আসে। ইস, ঘরের কাজ সেরে উঠতে কত বেলা হয়ে গেল। এখন পলাশডাঙ্গার মাঠে পৌঁছে সব রান্নাবান্না করে জোগাড় করা, কখন যে কি করব আমার তো কিছুই মাথায় ঢুকছে না। হে ভগবান, রক্ষে করো ঠাকুর, রক্ষে করো।
যাই বলো মা, শেষ মুহূর্তের খেলাটা কিন্তু তুমি ভালোই খেললে। সবাই কিন্তু একদম চমকে যাবে, আমাদের মিনতিও, আমাদের দাদাও আর বাবাও। সে আর বলতে, সবাই আমাকে ওপর থেকে যতই শক্ত মনের ভাবুক, মনটা কিন্তু আমার যথেষ্ট নরম। মিনতি সংসারের সমস্ত কাজ সামলায়। তোরা এসেছিস, তোদেরকে কোনো কাজও করতে দেয়নি, একা হাতে ঘরের সব কাজ সামলেছে। তাই আজকে আমি আর তোরা দুই বোন মিলে পিকনিকে সব রান্না সেরে ফেললাম।
বলছি মা, আপনি বুঝি আমার ওপর রাগ করে আছেন? আমার ওই ঘরের কাজগুলো সারতেই একটু দেরি হয়ে গেল। তা যাই হোক, আমি চলে এসেছি, কি করতে হবে বলে দিন।
তোমাকে কোনো রান্না বান্না করতে হবে না বৌমা, তোমার শাশুড়ি মা আর দুই ননদ মিলে সব রান্না সেরে ফেলেছে। তোমাকে ওই জন্যই তারা দেরিতে আসতে বলেছিল, যাতে তারা তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিতে পারে।
ওমা, সে কি! আমি শাশুড়ি মাকে কত খারাপ ভাবতাম, এখন তো দেখছি শাশুড়ি মার মনটা নারকেলের মতো, ওপরটা শক্ত হলেও ভেতরটা নরম।
এই যে আমি আজকে নিজে হাতে সবাইকে খাদ্য পরিবেশন করছি, আমার যে কি আনন্দ হচ্ছে। প্রতিদিন তো মিনতিই সব করে, আমি আর এখন কোথায় করতে পারি। যাই হোক, এইটুকুই আমি আজকে করি।
এইভাবে তারা সবাই পিকনিকে খুব আনন্দ করে আর তারা সবাই বুঝতে পারে যে তাদের পরিবারের সকলেই খুব ভালো। আমার আগের দিনের কার্টুন চ্যানেলে যারা যারা সবাই কমেন্ট করেছো তাদের একটা স্ক্রিনশট আমি এখানে এনেছি, সবাই দেখো, খুব ভালো লেগেছে আমার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।